হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে সকালবেলায় উঠেই ছাদে চলে আসলাম। চিন্তা করলাম সকালবেলার এই সুন্দর ওয়েদারটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আমারও নতুন বাড়িতে প্রথম ছাদে ওঠা। দেখেন আমার ছাদের আশেপাশে অনেকগুলো হাইলাইস বিল্ডিং, দেখতে অসাধারণ সুন্দর লাগছে। সকালবেলা বৃষ্টি ভেজা সকাল, গাছগুলো ভিজে আছে, তবুও মনে হয় যেন সবুজের প্রকৃতির মাঝে আমি ডুবে আছি। আমার অসাধারণ ভালো লেগেছে। আমি ওটার পিছনে পিছনে আমার মেয়েও শাড়ি নিয়ে চলে এসেছি। ও বলতেছে আমাকে শাড়ি পরাই দাও, আমি শাড়ি পরবো, এই আর কি। দেখেন আমাদের বাসায় এসে দেখি যে গ্যাস নাই, এই জন্য আপনাদের ভাইয়া নাস্তা নিয়ে আসছে হোটেল থেকে। আমরা বাসায় ডিম ভাজি করেছি, সবজি নিয়েছি, এই নাস্তাটা সেরে ফেলেছি। এখন দেখেন ঈদের বাজার নিয়ে চলে আসলাম। ঈদের বাজারটা টুকটাক যেগুলো দরকার ছিল এগুলো করে নিয়ে আসছি, কারণ ঈদ তো আর বেশি দিন নাই, চলে আসছে দু একদিন পরে ঈদ। যা যা দরকার ছিল তাই নিয়ে আসছি, বাকিগুলো বাসায় আছে, এই জন্য বেশি বাজার আর করি নাই। যেগুলো বিশেষ প্রয়োজন ঈদের সময় গেস্টেরা আসবে সেগুলো এই জন্য নিয়ে আসছি। তো কার কার কাছে কেমন লাগলো আমার এই ভিডিওটা দেখে অবশ্যই কমেন্টসে জানাবেন কেমন হলো আমার পুরো ভিডিওটা। কেউ স্কিপ করে যাবেন না, অনুগ্রহ করে সবাই দেখবেন। ভালো লাগার মতো একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি চেষ্টা করেছি আপনাদের ভালো লাগার মতো কিছু জিনিস তুলে ধরতে। আসেন আমি আপনাদেরকে দেখাই। আমি ভাত রান্না করতেছি কারেন্টের চুলায়। আপনারা হয়তো বলবেন যে আপু দেখাইলা না, তুমি কারেন্টের চুলায় ভাত রান্না করতেছো, এই জন্য শেয়ার করলাম। দুপুরবেলায় ভাত রান্না করতেছি গ্যাসের চুলায়, কারেন্টের চুলায়। গ্যাস তো নাই, এই জন্য কারেন্টের চুলায় ভাত রান্না করতেছি। চিন্তা করতেছি এ মাসে কী পরিমাণ বিল আসে, দেখা যাক। এর উপরে কারেন্টের চুলা ব্যবহার করা হবে, নয়তো বা সিলিন্ডারই ব্যবহার করব বেশিরভাগ, কারণ সিলিন্ডার আমার আছে অলরেডি। ভাত হয়ে গেছে দেখেন। এবার মাংসটা রান্না করে নেব। মাংসটা বসাই দিয়েছি অফ ক্যামেরায়, মাংসটা হয়ে আসছে দেখেন। মাংসটা মোটামুটি হয়ে গেছে। তা দেখতে কেমন লাগছে বলবেন, মাংসের কালারটা কেমন হয়েছে, কেমন হয়েছে মাংসটা দেখতে দেখতে অসাধারণ লাগছে। আশা করি খেতে অনেক ভালো লাগবে। আমি তো লবণ দেখেছি এই জন্য বলতে পারতেছি। আর আসেন আপনাদেরকে আম দেখাই। বাসার নিচে আম আম করে চিল্লাচ্ছে, এখন যাই নিয়ে আসলাম 4 কেজি। দেখি আমগুলো দেখতে অনেক সুন্দর, মনে হয় যেন মাত্র গাছ থেকে পেড়ে নিয়ে আসছে। খুবই তাজা, খুব সুন্দর, সতেজ।
এই জন্য নিয়ে আসলাম 4 কেজি। দেখেন আমগুলা ছোট হলেও মিষ্টি প্রচুর, অনেক মজার আমগুলা। আমি 4 কেজি নিয়ে আসছি। আমগুলা দেখতে অনেক ভালো লাগলো। আপনাদের কাছে কেমন লাগলো আমগুলা, কেমন লাগলো জানাবেন। আমি আমগুলো আপনাদেরকে আরও ভালোভাবে দেখার জন্য জড়িতে নিয়ে নিচ্ছি। দেখেন আমগুলা দেখে মন ভরে যায়, মনে হয় যেন গাছ থেকে পাড়া আম, গাছ থেকে মাত্র পেড়ে নিয়ে আসছি। এবছর আমাদের বাড়িতে, গ্রামের বাড়িতে বেশি আম ধরে নাই, তাই বেশি আনতে পারি নাই। 2-3টা গাছে ধরেছে সামান্য সামান্য। আমরা তো যা বেশি, এই জন্য বাঘ হয় বেশি, বেশিটুকু পড়ে নাই ভাগে, এই আর কি। এই জন্য বাচ্চাদেরকে কিনে কিনে খাওয়াচ্ছি, কারণ খেতে তো হবেই, আম কাঁঠালের দিন বলে কথা। আম কাঁঠাল তো আমাদের ফেভারিট জিনিস। এই দেখেন চকলেট, আপনাদের ভাইয়া চকলেট এনেছে, আগেও শেয়ার করেছি। আরও 2টা প্যাকেট আমি আলমারিতে লুকিয়ে রেখেছি, কারণ এগুলা ফ্রিজ ছাড়াও ভালো থাকে। বাচ্চা মানুষ তো সবগুলো দেখলে সবগুলো খেয়ে ফেলবে, এই জন্য বাসায় এসে নামিয়ে দিয়েছি। দেখেন দেখেই পুরো প্যাকেট ছিঁড়ে একদম পুরা পুরা কাট করে ফেলছে। অনেক এক প্যাকেটে অনেকগুলো চকলেট। চকলেটগুলো দেখতে যদিও কেমন লাগছে জানি না, তবে খেতে অসাধারণ স্বাদ এবং শুধু খেতে ইচ্ছে করে, এত অসাধারণ স্বাদ চকলেটটা। বাইরের চকলেটগুলো আসলে অনেক ভালো। সবার কাছে বলতেছি, কার কার কাছে আমার ভিডিও কেমন লাগলো জানাবেন কমেন্টস করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।